শিক্ষা জগৎ। গুরুচাঁদ ঠাকুর যদি না আসতো, হরিচাঁদ ঠাকুর যদি না আসতো, এই সভা তো দূরের কথা, দুজন মানুষ এক জায়গায় বসে কথা বলতে পারতাম না। আমার সমাজের মানুষকে কিভাবে সংঘবদ্ধ তিনি করেছেন, তিনি কোনো জাতের ভেদাভেদ রাখেনি। তিনি এই ধর্ম মত পথকে দূরে ঠেলে দিয়ে অবৈদিক কর্মে লিপ্ত হতে বলেছেন, তাই করেছি আমরা। তাই মতুয়া ধর্মে যে ক্রিয়াকর্ম হয়, আমার সমাজের মানুষই বোঝেন না। আমরা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, কে আমাদের এই সম্প্রদায় দিল, কিভাবে আমরা সংঘবদ্ধ হলাম, কিভাবে সমাজে প্রতিষ্ঠিত হলাম, আমাদের ইতিহাস আমরা জানি না। যা হোক, আলোচনা আমাদের কয়েকজনে আমরা করব। আমরা এখন গানের জগতে চলে যাব। তাই যারা গান গান সবাই এখানে উপস্থিত হয়েছেন, আমাদের বৌমা আরতি ঠাকুর আছেন, আমাদের মধু বিশ্বাস এসছেন, আমাদের বিথিকা দিয়ে এসছেন, আমাদের গানের মধ্যে সুখদেব দা এসছেন, তপন, বহু গায়ক এবং গায়িকা এখানে এসছেন। তাদের মুখে আমরা গান শুনবো এবং কিছু আলোচনা আমরা শুনবো, কেন আমরা এই ধর্ম মতে এইসব ক্রিয়াকর্ম করি, আমাদের ধর্মীয় ইসে সেই তার বিরুদ্ধে আমরা আছি না পক্ষে আছি, তার বিষয়ে কিছু আমরা বলবো। তাই আমি এখন গান মতুয়া সঙ্গীত করার জন্য অনুরোধ রাখছি এবং আমি তপনকে এবং সুখদেব দাকে আসরে আসার জন্য অনুরোধ করছি, তারা গান পরিবেশন করেন।